আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। হক কথা অতি তিতা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের মোবারকবাদ। আজ আমি আবারও আসলাম আমার সেই প্রিয়, আমার গ্রামের, আমার মহল্লার সেকান্দরিয়া ফুরকানিয়া মাদ্রাসায়। আগে এক সময় এই মাদ্রাসায় আপনারা দেখেছেন আমার ভিডিওতে, মাদ্রাসা ভরপুর ছাত্র ছাত্রীরা ছিল, যারা দ্বীনি এলম অর্জন করত। এখন বর্তমান অবস্থা দেখুন, এখন সময় 7টা 20 মিনিট মোটামুটি। এরই মধ্যে এগুলি দেখলে খুব কষ্ট লাগে। আমার রসুলের বাগানের যে পাহারাদারগুলি ধীরে ধীরে কমে যাচ্ছে। আমি হুজুরের কাছে জানতে চাইব, আসলে এই ধরনের অবস্থা হওয়ার কারণ এবং এর ফলে এদের যারা অভিভাবক, তাদের অবস্থান কি হবে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসলে এগুলা স্টুডেন্ট দোষ না, যেহেতু আমরা আমাদের ছেলে মেয়েদেরকে, অধিকাংশ মা বাবা ফুরকানিয়া মিস করে, অর্থাৎ আরবি পড়া যেগুলা মুসলমানদের সন্তান হিসেবে যে ফরজ কোরআন শিক্ষা গ্রহণ করা।
মূল গাইডগুলোকে গুরুত্ব দিচ্ছে না।
মূল আসলে মা বাবা দোষী এটার জন্য। আমার সন্তানকে আমি তুলে দিব সকালবেলা, এখন অধিকাংশ মা বাবা তো উঠে না, সন্তানদেরকে কীভাবে তুলব? সেজন্য আমি
সেটা সত্যি কথা বলেছেন হুজুর। এটা আমি আমার পরিবারের বেলায় এরকমই হচ্ছে, অস্বীকার করবো না।
আমি আমার গার্ডিয়ানের মা বাবা যারা হক কথা অতি তিতা চ্যানেলটি দেখে থাকেন, আমি এটার মাধ্যমে অনুরোধ করব, আপনারা আপনাদের ছেলে সন্তানদেরকে পাঠিয়ে দিন। হয়তো আপনি যেগুলো করতেছেন, আপনি এখন তো পাঠাচ্ছেন না, কিন্তু যখন 9টা বাজবে আপনার সন্তানদেরকে আপনি ঠিকই তুলে নাস্তা করে কিছু হাদিয়া দিয়ে দুপুরের লাঞ্চ করার জন্য আপনি স্কুলে ঠিকই পাঠিয়ে দিবেন, কিন্তু মাদ্রাসায় পাঠাচ্ছেন না। এগুলোর জন্য কাল কিয়ামতের ময়দানে অবশ্যই গার্ডিয়ান হিসেবে আপনাদেরকে জবাবদিহিতা করতে হবে।
ওই ছেলে মেয়েরা কি বাবা মায়ের কবরে গিয়ে বাংলা ইংরেজি অঙ্ক বই পড়ে পড়বে?
প্রশ্নই তো আসে না, এগুলা পড়া যাবে, এটা তো প্রশ্নই আসে না।
তাহলে এগুলো এরা কেন করতেছে?
করতেছে এগুলা আসলে ওদের কপালের দোষ এগুলা। আমি বলবো ওদের কপালের দোষ। ওদের কপালে হয়তো দুঃখ লেখা আছে, ইহকালও শান্তি হবে না, পরকালে শান্তি হবে না। এটার জন্য কাল কিয়ামতের ময়দানে তো আল্লাহর সামনে অবশ্যই কাঠগড়ায় দাঁড়াতে হবে, কিন্তু হিসাব দিতে হবে। আমি যে আপনাদেরকে আমার পক্ষ থেকে নিয়ামত দিয়েছিলাম, নিয়ামত মানে ছেলে সন্তান। পৃথিবীর জমিনের মধ্যে মা বাবার জন্য, ছেলে সন্তানের জন্য আর কিছুই বড় নিয়ামত হতে পারে না। এই নিয়ামতগুলা আমরা যথাযথ বাস্তবায়ন করতেছি না, আমাদের ছেলে সন্তানদেরকে কোরআন শিক্ষা দিচ্ছি না, একদিন পাঠালে আরেকদিন পাঠাচ্ছি না। আবার অধিকাংশ আমাদের ছাত্রছাত্রী 7:30 বাজে, 6:30 বাজে। এখানে তো আমরা 6টা থেকে, আমাদের নির্ধারিত টাইম হচ্ছে 6টা থেকে, আমরা 6টা 15-20 মিনিট থেকে আমরা হুজুর দুজন এখানে চলে আসি। 6টা থেকে আমার ছাত্রছাত্রীরা আসে, অধিকাংশ ছাত্ররা আসে 7টা বাজে এবং 6:30 বাজে। এগুলো গার্ডিয়ানের দোষ, গার্ডিয়ান থেকে তালাশ করে ছেলেদেরকে তুলে দিতে হবে। আমার সন্তান ফোরকানিয়ায় যাবে, ফোরকানিয়া মাদ্রাসা থেকে এসে আবার স্কুলে যাবে, তাহলে এগুলো মা বাবা যদি একটু ক্লিয়ারলি কাজটা না করে, তাহলে ছেলে সন্তান ইচ্ছাকৃতভাবে এগুলো করবে না। আর এখন তো এই জামানার ছেলেগুলো তো অবশ্যই আপনারা জানেন, এখন তো ভালো ছেলে নেই। আগেরকার যুগে আমরা নিচ থেকে উঠে উজু করে তাড়াহুড়ো করে চলে গেছি, হুজুর মারবে, ফুরকানি একদিনও গ্যাপ দিতাম না। কিন্তু এখন ছেলেদের থেকে আমরা এটা আশা করতে পারতেছি না। সেজন্য আমি গার্ডিয়ানদেরকে বলবো, আপনারা আপনাদের ছেলে সন্তানদেরকে যথাযথ সময়ের মধ্যে ফুরকানিয়া মাদ্রাসা পাঠিয়ে দিন। আপনার সন্তান এখানে এসে সূরা ফাতিহা শিখবে, সূরা ইখলাস শিখবে। আপনার মৃত্যুর পরে আপনার কবরে দাঁড়িয়ে এগুলা হয়তো তেলাওয়াত করলে আল্লাহ ওই সন্তানের তেলাওয়াতের বিনিময়ে আপনার কবর আযাব বন্ধ করে দিবে।
সুবহানাল্লাহ।
প্রত্যেকেই পাঠিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আপনারা বেশি বেশি এই ভিডিওটা শেয়ার করবেন, গুরুত্বপূর্ণ ভিডিওটা আপনাদের সম্মুখে তুলে ধরলাম। দয়া করে আপনারা নিজে বাঁচুন, অন্যকে বাঁচান। আপনার আহলে বাইতকে আপনারা সুরক্ষিত করার চেষ্টা করবেন। এই আশা ব্যক্ত রেখে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।